যদিও বারবার স্থান পরিবর্তন হয়েছে, তারপরেও কিন্তু এখন একদম এই আগের স্থানেই চলে আসছে। আর 75,000 টাকায় পালসার পাচ্ছেন কিন্তু, 14 মডেলের পালসার মাত্র 75,000 টাকা।
সব
মানে প্রচুর বাইকের কালেকশন আছে। এক কথায় আজকে স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ হবে।
এই ভাই, এই গাড়িটা আজকে দিব মাত্র 85,000 টাকায়।
কি 85, 84,
84, 74, 84, 74, 84 দুইটা।
10,
ইনশাল্লাহ আমার কাছে আছে এক পিসি আছে 98 আর 95, 95 জান সমান। 10 বছরের নম্বর, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, জিক্সার SF, একদম আনটাচ ইঞ্জিন, ফ্রেশ কন্ডিশন, 1,28,000, 26, 25,000 ফিক্সড, 25, 25, 25।
28, 25। ওকে, দেখেন না।
ও এটা তো লস হয়ে গেল।
ওকে, 48,000 টাকায় মেট্রো প্লাস পাচ্ছেন।
আচ্ছা 48 বলছি, 48।
এটা কিন্তু অন টেস্ট আছে, মডেল কত আছে?
হ্যাঁ, ওয়ান টেস্ট। শেষে জন জিজ্ঞেসেন, এটাও 22,000, ওটাও 22,000, যান দুইটাই 22 করে দেন।
দুটাই 22, সিডিআই 22, 22,
সিডিআই দিচ্ছি, জাপানি সিডিআই 06 সিরিয়ালের মাত্র 22,000 করে। তাহলে আজকে সাজিদ মোটরসের সর্বনিম্ন দামটাই দিব, ফিক্সড এন্ড ফাইনাল। 40,000 দেওয়া ছিল, কিন্তু সর্বনিম্ন আপনি 35 বলছেন না, 35ই দিলাম যান। দেখেন তো ভাই, ফ্রেশ কন্ডিশনের, সামনেই ডাবল ডিস্ক।
35,000 টাকা নাম্বার সহ। সামনে ডাবল ডিস্ক, পিছনে একটা, অনেক বড়।
হ্যাঁ, এই পাশে কত বড় ডিস্ক দেখেন, সামনে ডাবল ডিস্ক, পিছনে ডিস্ক, নাম্বার করা, ফার্স্ট মালিক। আর গাড়িটা কত ফ্রেশ দেখেন। আচ্ছা 1,95,000 টাকা, 90 ফিক্সড, 90।
1,95,000,
হ্যাঁ ভাই, 20,000 টাকা কমাই দিচ্ছি, 20,000।
1,90,000 টাকা, 20,000 কমা দিচ্ছে, 1,90,000 টাকা পাচ্ছেন কিন্তু।
জি, 1,90,000 টাকা রেপসল, 19-এর মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। আচ্ছা জান দিলাম 1,40,000 ফিক্সড এন্ড ফাইনাল ভাই। এরপরে এসে কেউ দামাদামি করবেন না। 1,40,000 টাকায় ভাই কেউ দিতে পারবো না। ভার্সন 2 ফেজার 52,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 52,000, 52,000 পালসার দেখেন, 50,000 টাকায় 3 পার্ট হ্যান্ডেলের পালসার। আচ্ছা জান দিলাম 30,000-এ, 30।
1,30,000 টাকা পাচ্ছেন কিন্তু জিক্সার মনোটন 2019-এর মডেল,
জি
মাত্র পাচ্ছেন 50,000 টাকায় টার্বো আর 50,000 টাকায় কেপি।
50,000-এ,
মাত্র পাচ্ছেন 50,000 টাকায় টার্বো আর 50,000 টাকায় কেপি।
50,000-এ। একদম ধামাকার থেকে ধামাকা, সবাই আসবেন সাজিদ মোটরসে ইনশাল্লাহ। সর্বনিম্ন দামটাই দেওয়া হয়েছে, আপনাদের জন্য দেওয়া হয়েছে।
আজকে আবারও কিন্তু চলে আসলাম আমাদের সেই জনপ্রিয় শোরুম সাজিদ মোটরসে। যদিও বারবার স্থান পরিবর্তন হয়েছে, তারপরেও কিন্তু এখন একদম সেই আগের স্থানেই চলে আসছে। আর আজকে যে সকল বাইকের কালেকশন আছে, প্রত্যেকটা বাইক কিন্তু নতুনের সাথে কম্পেয়ার করা, জোড়ায় জোড়ায়
ভাই জোড়ায় জোড়ায় রাখছি, জোড়ায় জোড়ায়। এই যে ফেজার দুইটা, পালসার আছে তিনটা, সব জোড়ায়, সিবিআর আছে।
সব আছে। জোড়া আছে কি পাগলা ঘোড়া?
হয় ভাই আছে, সব আছে, আসেন।
পাগলা ঘোড়াও আছে, জোড়াও আছে, পাগলা ঘোড়াও আছে।
পাগলা গলা জোড়া সবই আছে।
সো যে যেখান থেকে দেখছেন ধাপ ধাপ করে একটু শেয়ার মারি দেন, শেয়ার মারতে হবে। সিবিআর রয়েছে, র্যাপসল রয়েছে, তার পাশাপাশি কিন্তু কুটি কাটি সব বাইকই রয়েছে, ঘোড়া চোরা মোড়া ফোড়া সব বাইক কিন্তু আছে। এই যে যে মাল খুঁজতেছেন সুজুকি ইন্ট্রুডার, তাদের জন্য কিন্তু আছে ইন্ট্রুডার।
হ্যাঁ, এবিএস, এবিএস মাত্র 13,000 কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 13,000।
ইন্ট্রুডারটা কিন্তু আসলে পাওয়া যায় না। হ্যাঁ, ইন্ট্রুডার এবিএস, 13,000 কিলো চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
জি, এই যে আছে কে লাইট, এটা কিন্তু অনেক ভালো একটা বাইক।
আচ্ছা আচ্ছা, কে লাইট। তারপরে এটা কি হান্ট,
হয় ভাই, RTR, RTR, RTR 2B, RTR 2B, digital plate, smart card.
RTR Hunk, RTR 2V smart card. মানে প্রচুর বাইকের কালেকশন আছে। এক কথায় আজকে স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ হবে।
এই ভাই ট্রিপল ডিস্কের বাইক দেখেন,
কি চেনচুপা করবিট, ট্রিপল ডিস্কের করবিটও রয়েছে কিন্তু।
এই দেন তিনটা ডিস্ক। হ্যাঁ পারবে,
আচ্ছা আসেন ভাই, ট্রিপল ডিস্কের করবিট রয়েছে। এর পাশাপাশি কিন্তু আমরা কি এই পাশ থেকে শুরু করবো নাকি আজকে এই পাশ থেকে শুরু করবো?
দেখান ওই পাশে বাইকগুলো একটু দেখাই দেন।
ওই পাশেও কিন্তু প্রচুর বাইক আছে, দেখেন এই পাশেও কিন্তু প্রচুর বাইকের কালেকশন আছে। সবাই একটু উড়াধুরা শেয়ার করতে থাকেন, বৃষ্টি ভেজা দিনে সবাই ঘরে শুয়ে থেকে একটু আনন্দ নিয়ে লাইভটা শেয়ার করতে থাকেন। আর আমার সব বন্ধুদের জানিয়ে দেন যে শাকিল ভাই কিন্তু এখনো জীবিত আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে মেট্রো এক্স এর জোড়া আছে।
মেট্রো ইএসএ জোড়া, সবই রাখছেন জোড়া, দেখি না তো ঘোড়া কই, ফোরভি কই?
হয় গোড়া দেখামু, ফোরভি তো নাই, ফোরভি সেল হয়ে গেছে।
ফোরভি নাই, ওটাই তো ঘোড়া। আচ্ছা যাই হোক, সাজিদ মোটরসের লোকেশন একটু বলে দেন
আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, মোড়টা পের হয়ে বাজারের শেষ মাথা হাতের বামে, ভুলতা গাউসিয়া দিয়ে আসতে পারে, এরপর হচ্ছে মদনপুর দিয়ে আসতে পারে, আসতে হবে 2500 পায়রা চত্বর, পায়রা চত্বর এসে কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, বাজারে ঢুকতেই হাতের ডানে।
মোটা। আচ্ছা আচ্ছা, অ্যাপাচি আরটিআর দিয়ে, আরটিআর 2B
হয় ভাই, এই যে RTR 2B, এই দেখছেন ভাই ক্লাস ব্রেকের কি অবস্থা দেখছেন, যতবারই পড়ুক ভাঙবো না, না না।
মানে ভাঙবে না। আচ্ছা আরসিবি লাগানো নাকি?
এটা হচ্ছে ব্যাম্বর, জি,
ব্যাম্বো, ব্যাম্বো, ব্যাম্বোর মাল লাগানো কিন্তু আছে আসলে বাইকটাতে।
digital plate smart card first মালিক,
Digital plate, smart card, first party.
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার কোনো কাজ কাম নাই, যা আছে একদম ফ্রেশ অবস্থায় আছে, নিবেন চালাবেন।
আচ্ছা 17 মডেল ভাই, যে
হ্যাঁ, 17 মডেল, 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, আর দাম হচ্ছে মাত্র 75,000 টাকা, 75, 74 ফিক্সড, 74,000, জি 74,000, 17 মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ঘরে বসে বাইক পেতে পারেন, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন।
75,000-এ, 74,000, 74,000 টাকা 17 মডেল। কি ব্যবস্থা আছে? ঘরে বসে কুরিয়ারে। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি ক্রুজার কেলাই
হ্যাঁ, কে লাইট, এই বাইকটা হচ্ছে 19-এর মডেল, 19-এর মডেল, প্রথম মালিক, ইঞ্জিন 100% আনটাচ আছে, আর ডাবল ডিস্কের, engine condition fresh, digital meter, first পার্টির গাড়ি।
19-এর মডেল। আচ্ছা আচ্ছা,
এই ক্রুজার বাইকটা আজকে দিব। এই মডেলের বাইকগুলো কিন্তু আমি অনেক বিক্রি করছি, কিন্তু আজকে সবচেয়ে কম দামেই দিব, একদম সবচেয়ে ভালো বাইকটাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িটা আজকে দিব মাত্র 85,000 টাকায়, 84, 74, 84, 74, 84 দুইটা।
85, 84, 10 সুজুকি ইন্ট্রোডার
বাইরের অরিজিনালি 13,000 কিলো চলছে, 13,000।
13,000।
জি, যে ফার্স্ট পার্টি মালিক ওনার ছেলের নামে, ওনার নামে গাড়িটা, ওনার ছেলে চালাইতো, ছেলে মারা গেছে, গাড়িটা অনেক বছর পরেই আসছিল, কিন্তু কাগজ হচ্ছে এই আঙ্কেলের নামেই আছে।
আচ্ছা ছেলে মারা গেছে,
তো মালিকানা নিয়ে আবার কেউ টেনশন করবেন না, একদম ইনস্ট্যান্ট মালিকানা, ফার্স্ট মালিক, smart card, ABS, double disc ABS।
আচ্ছা ওকে,
আসলে ইন্টুরা নিয়ে কিছু বলার নাই, ইন্টুরা যাদের লাগবে এগুলা বাইক খুবই রেয়ার, পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমার কাছে আছে, এক পিসি আছে, যাদের লাগবে দ্রুত আসেন।
ওকে,
সুজুকি ইন্টুরা আজকে দিব দামটা অনেক কমিয়ে, 3.5 লক্ষ টাকার মতোই পড়ে গাড়িটা, কিন্তু আজকে সাজিদ মোটরস থেকে মাত্র 13,000 কিলোমিটার চলা সুপার ফ্রেশ স্মার্ট কার্ডের বাইক, এত সুন্দর ফ্রেশ একটা বাইক নিতে পারবেন মাত্র মাত্র 2 লক্ষ টাকায়।
স্মার্ট কার্ড 2 লাখ টাকায়।
ভাই 2 লাখ 10 দেওয়া ছিল, কিন্তু 2 লাখ 10 করে 2 লাখ টাকা করে দিলাম, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 199 করেন, 2 লাখের নিচে রাখুক আজকে।
আচ্ছা 1,98,000 যান, 98 আর 95, 95 যান সমান।
1,98,000 এক জোড়া।
জি, ব্লু কালার দুইটাই আছে এসএফ, দুইটা গাড়ি একদম ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এটা 10 বছরের নাম্বার, এটা 2 বছরের নাম্বার, ট্যাক্স টোকেন ফেল, 2 বছরের নাম্বার।
এইটা 10 বছরের নাম্বার আর ওইটা হচ্ছে 2 বছরের নাম্বার।
জি,
আচ্ছা, 10 বছরের নাম্বারটা আগে বলি।
তো এই 10 বছরের নাম্বার, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, জিক্সার এসএফ, একদম untouch engine, fresh condition. SF এই 17, 16, 17 মডেল এগুলোই আসলে 1.5 লক্ষ টাকা বিক্রি করে, কিন্তু সাজিদ মোটরস থেকে নিতে পারবেন মাত্র 1,30,000 টাকায়।
1,30,000, 28, 26, 25।
1,28,000, 26, 25,000 ফিক্সড, 25, 25, 25।
ওকে, দেখেন 1,25,000 টাকা 10 বছরের নাম্বার,
দেখেন গাড়িটা 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
ঢাকা মেট্রোর নাম্বার।
জি জি জি, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার ইঞ্জিন কিন্তু একদম স্মুথ।
এটা কি জিক্সার এসএফ বানানো হয়েছে নাকি original SF?
না না, Original, original আছে, original আছে।
Original SF, original SF পাচ্ছেন 1,25,000 টাকায়।
1,25,000 টাকায়। গাড়িটা কিন্তু ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, আউটলুকটা যতটা ফ্রেশ ইঞ্জিনটাও ফ্রেশ।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি আরেকটা 2 বছরের ব্যবহার করা,
হ্যাঁ, এটা 2 বছরের ব্যাপার, ঢাকা মেট্রো নাম্বার, 18 মডেল।
18 মডেল, 2 বছরের নাম্বার করা।
জি জি, 2 বছরের নাম্বার, এটা ট্যাক্স ফেল আছে দুইটা, দুইটা ট্যাক্স টোকেন ফেল, কিন্তু গাড়ির আউটলুকও ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও ফ্রেশ।
ওকে, দুইটা ট্যাক্স টোকেন ফেল।
আর এটার দামটাও কমিয়ে দিব মাত্র 1,25,000 টাকা।
কেমনে তাহলে কম হলো? দুইটা ট্যাক্স টোকেন ফেল,
এটা হচ্ছে এটা মডেল একটু আপডেট। আচ্ছা যান 22,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
মডেল আছে,
1,25,000, 1,22,000 জোড়া,
2 বছরের ব্যবহার করা 1,22,000 আর 10 বছরেরটা 1,25,000 টাকা।
10 বছরের পেপার 1,25,000 টাকা।
হিসাবে 10,000 টাকা কম বেশি হওয়ার কথা ছিল, তাই না?
না ভাই, এটা হচ্ছে, এটা একটু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি এরা লেক্স মোটর R9
লেক্স মোটর R9 2022-এর মডেল, 22-এ কেনা, ফার্স্ট মালিক, একদম ফার্স্ট পার্টি।
ফার্স্ট পার্টি,
আর গাড়িটা একদম জেনুইনলি 5000 কিলো রান করছে।
মানে অল্প টাকার ভিতরে R15 এর সব
এই দেখেন টায়ারের যে রেড লাইন উঠে যায় নাই,
টায়ারের রেড লাইন মার্কি জানি কিন্তু এখন
না না, মাত্র 8000 কিলোমিটার চলা।
8000।
জি, 8000 কিলোমিটার চলা, আর 8000 না 5000, 5000 প্লেট ওটাই নেই, মাত্র চলছে 5000, 5000 কিলোমিটার চলা মোটো R9, এত ফ্রেশ কন্ডিশনের সাজিদ মোটরস থেকে আজকে নিতে পারবেন মাত্র 1,52,000 টাকায়।
ঢাকা মেট্রো নাম্বার, ডিজিটাল প্লেট করছি, ডিজিটাল প্লেট রেডি আছে। আচ্ছা আচ্ছা, 1,52,000, 1,50,000,
1,50,000, 50, 48 ফিক্সড, 48,000।
48,
জি, 48,000 টাকায় নিতে পারবেন একদম নতুনের মতো। যারা মোটো R9 কিনতে চাচ্ছেন, নতুন কিনতে চাচ্ছেন, তারা আসেন। 1500 তো ওয়ান টেস্ট হইব।
তাও তো কথা।
আচ্ছা যান 45,000 ফিক্সড যান, যেহেতু আপনি
ওকে, 1,45,000 টাকা 2 বছর পেপার করা,
2 বছর পেপারস করা, ফার্স্ট মালিক, একদম মালিকানার সাথে সাথে করে নিতে পারবেন।
2022-এর মডেল,
22-এর একদম সুপার ফ্রেশ অবস্থা আছে,
2022-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 1,45,000 টাকা।
1,45,000।
আচ্ছা, তার পাশাপাশি র্যাপসল দেখতে পাচ্ছি,
রেপসোল 2019-এর মডেল, প্রথম মালিক স্মার্ট কার্ড, প্রথম মালিক smart card, tax token update, Repsol 2019-এর model, একদম ইঞ্জিনটা সুপার ফ্রেশ, কিন্তু আউটলুক স্ক্র্যাচ আছে, যেটা এগুলো দেখাই দেন।
আউটলুকের টুকিটাকি স্ক্র্যাচ থাকবে, তাছাড়া পুরান বাইক হবে কেমনে?
হ্যাঁ জি, আউটলুক স্ক্র্যাচ আছে, কিন্তু ফার্স্ট মালিক, smart card, paper update, engine super fresh, untouch, digital plate, smart card.
আচ্ছা,
আর রেপসোলটা দিব আজকে মাত্র 2,08,000 টাকায়।
2 লক্ষ 5, তারপর
5,000, 5, আরে ভাই সমান 2 লাখ টাকা।
2 লাখ টাকায়, 2 লক্ষ টাকায়।
হ্যাঁ 2 লাখ টাকা, 2 লাখ টাকায়।
কই থেকে আসলেন না, মেলায় থেকে আসলেন নাকি ইয়া থেকে, জালসা থেকে? জালসা থেকে।
চালসা থেকে আসছেন।
আচ্ছা, 1,95,000 টাকা, 90 ফিক্সড, 90।
1,95,000,
হ্যাঁ ভাই, 20,000 টাকা কমাই দিচ্ছি, 20,000।
1,90,000 টাকা, 20,000 কমা দিচ্ছে, 1,90,000 টাকা পাচ্ছেন কিন্তু।
জি, 1,90,000 টাকা রেপসল, 19-এর মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
ওকে, আচ্ছা, তারপরে কি সিবিআর?
সিবিআর এটা বিক্রি হয়ে গেছে ভাই, আজ এই সপ্তাহে। এটা অনেক নোয়াখালীর এক ভাইয়ের কাছ থেকে বিক্রি করছে, উনি বন্যার কারণে আসতে পারতেছে না, বন্যা শেষ, জি উনি এসে নিয়ে যাবো।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে ভাই, সবই হচ্ছে নোয়াখালী, নোয়াখালী ভাই। ওকে, দর্শক থেকে দেখছি কম দামের ভিতরে বাইক দেখেন, কম দামের ভিতরে এইখানে প্রচুর কম দামের বাইক আছে। আচ্ছা, তারপর পাশাপাশি দেখবো ফেজার জোড়া, ভার্সন 2 ভার্সন 1।
জি, ভার্সন 2 17 মডেল, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, একদম ইঞ্জিন আনটাচ, কিন্তু আউটলুকটাতে স্ক্র্যাচ আছে, কিন্তু ইঞ্জিন আনটাচ, গাড়ির কন্ডিশনও ভালো, ইঞ্জিন কন্ডিশনও ভালো।
ভাই
ফার্স্ট পার্টি, ঢাকার নাম্বার, ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল প্লেট।
ঢাকার নাম্বার। আচ্ছা,
তো ফেজার ভার্সন 2 দিবা আজকে মাত্র 1,45,000 টাকায়।
1,45,000 টাকা ভার্সন 2,
1,45,000 টাকা ভার্সন 2, 42,000 ফাইনাল, 42,000।
1,42,000 না 40 করবেন?
না না ভাই 42 না, ল বেশি ভাই।
দেন করে দেন তাহলে 40 লস হবে না, লস হয়েছে।
আচ্ছা জান দিলাম 1,40,000 ফিক্সড এন্ড ফাইনাল ভাই। এরপরে এসে কেউ দামাদামি করবেন না, লাস্ট প্রাইসটা একদম ফিক্সড প্রাইস। জি,
1,40,000 টাকায় ফেজার ভার্সন 2 2017 মডেল, 17 থেকে 10 বছর না 2 বছর, কাগজপত্র কি আপডেট আছে?
17 মডেল, 2 বছর সম্ভবত, হয়তো আপডেট নয়তো রানিং ফেল, দেখতে হইব।
ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি কি আর একটা ফেজার version 1 dual
ফেজার version 1, 26 serial digital plate, 15 model, 26 serial digital plate, 15 model, dual পিকআপের ফেজার, একদম ফার্স্ট পার্টির নামই আছে, চাকা দুটো একদম ফ্রেশ। আর এটার প্রাইস হচ্ছে মাত্র ভাই 95, 92,000, 90,000 ফিক্সড, 90,000।
92, 90,000 ফাইনাল, ফাইনাল।
হ্যাঁ ফাইনাল ভাই 90, 90।
হবে আজকে বৃষ্টির ভিতরে লাইন লাগবে এরকম ভাবে।
এই দেখেন ডিজিটাল প্লেটের ফেজার, dual পিকআপের ফেজার।
হ্যাঁ, digital plate, Dhaka metro number, এগুলো মালিক টালিক পাইছি আছে তো?
জি আরে ভাই ইনস্ট্যান্ট মালিকানা, তো মাত্র 90,000 টাকা।
ইনস্ট্যান্ট মালিকানা না? 90,000 টাকা পাচ্ছেন কিন্তু ডুয়েল পিকআপের ফেজার ভার্সন 1।
জি জি, 1,40,000 টাকায় বাইক কেউ দিতে পারবো না ভার্সন 2 ফেজার।
রাইট,
আর 90,000 টাকায় কেউ 26 সিরিয়াল ডিজিটাল প্লেটের ফেজার দিতে পারবো না, কিন্তু দিচ্ছি সাজিদ মোটরস থেকে আমি।
ওকে, তারপরে
পালসার ডাবল ডিস্ক 19-এর model, হ্যাঁ digital plate, 46 serial,
Pulsar double disc 19, Dhaka metro number, maximum তো ঢাকা মেট্রো নাম্বার ভাই আপনার, সবই ঢাকার নাম্বার।
সব ঢাকার নাম্বার, সবই ঢাকার নাম্বার। জি জি, দুইটা চাকা এমআরএফ এর নতুনই, একদম নতুনের মতোই।
আচ্ছা, চাকাগুলো কিন্তু ভালো আছে, দেখেন চাকাগুলো এমআরএফ এর নতুন।
জি, তো 19-এর model, digital plate, smart card, এটা ট্যাক্স টোকেন আপডেট আছে, ফার্স্ট মালিক, 19-এর মডেল।
আচ্ছা,
আর পালসার ডাবল ডিস্কের গাড়ি আজকে যে দামে দিমু ভাই কেউ দিতে পারে নাই, মাত্র 1,15,000 টাকায়, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
1,15,000, 1,15,000 টাকায় 20-এর মডেল পালসার ডাবল ডিস্ক, 19-এর মডেল পালসার ডাবল disc.
1,15,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 20 ছিল, 19-এর মডেল। জি হ্যাঁ, পেপার আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। আমাদের শোরুমের লোকেশন মোল্লারচর বাজার। মোল্লারচর বাজার আসতে পারে, ভুলতা গাউসিয়া দিয়ে আসতে পারে, কাঁচপুর মদনপুর দিয়ে আসতে পারে। আর নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড থেকে একদমই কাছে, রিক্সা দিয়ে আসলে 40 থেকে 50 টাকা ভাড়া লাগবে। বললে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার। আর বাজারে আসলেই আমাদের শোরুমের অবস্থান ইনশাল্লাহ। এছাড়াও যাদের চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। তাই জি পালসার UG3 আরো একটা UG3, জি পালসার UG3
নাম্বার সবাই কল দিবেন। আরেকটা 3 ও, আমি মনে করছি ফ্রি, আপনি বলছেন ইজি ফ্রি, আমার কানে এসে ফ্রি।
না না ভাই, কি কেন ভাই, না ফিরিয়ে লইব।
আচ্ছা আচ্ছা,
ইজি 3, এটা নাম্বার করা, ট্যাক্স টোকেন কিন্তু 29 সাল পর্যন্ত আপডেট আছে, 29 সাল পর্যন্ত আপডেট, ট্যাক্স টোকেন, ফার্স্ট মালিক, ঢাকার নাম্বার।
29 সাল
আর এই পালসারটা আজকে দিব মাত্র 55,000 টাকায়, 52,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 52,000, 52,000 পালসার।
টাকা নেই। কত?
দেখেন ইঞ্জিনটা কিন্তু একদম ফ্রেশ, দেখেন তো কোন জায়গায় কোন গামাটামা আছে কিনা, মোবিল টোবিল একদম ফ্রেশ অবস্থা আছে, সেলফে সেলফ স্টার্ট, একদম এসে চালিয়ে মন বললে নিবেন, মাত্র 52,000 টাকায় পালসার।
না না, জামা টামা 52,000 টাকায়।
জি,
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি আরো একটা পালসার,
এটা 3 পার্ট হ্যান্ডেলের, digital meter, 3 part handle, condition আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। এটারও পেপার আপডেট করা, হ্যাঁ এটা 29 সাল পর্যন্ত আপডেট, 3 পার্ট হ্যান্ডেলের পালসার, আউটলুক অতটা ফ্রেশ না, যে নিবে ওনারা কাজ কাম করে দিব।
পেপারস আপডেট।
তো এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র, হ্যাঁ চাকা দুটো মোটামুটি, পিছনেরটা পুরোই ভালো।
চাকা দুটো তো ভালো ভাই, পিছনের চাকাটা ভালো আছে, সামনের চাকাটা মোটামুটি।
জি, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 52,000, 50,000 টাকায় 3 পার্ট হ্যান্ডেলের পালসার,
কত হাজার? 50,000 টাকা পালসার, 52,000 টাকা পালসার, 50 আর 52।
50 52, 50 52। জি
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিন্তু যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে।
জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
পাশাপাশি দেখবো কি আরকেএস,
RKS double disc, double disc RKS digital plate, 18 model, first পার্টির গাড়ি।
RKS
দেখেন গাড়িটা একদম কতটা ফ্রেশ আছে। আরকেএস গাড়ি ডাবল ডিস্কের এত ফ্রেশ কন্ডিশনে, না না, তাও ডাবল ডিস্কেরটা, ডাবল ডিস্ক ডিজিটাল মিটার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
সাধারণত এতটা ফ্রেশ পাওয়া যায় না, ডাবল ডিস্কেরটা। আচ্ছা আচ্ছা,
আরকেএস দিব আজকে মাত্র কততে ভাই জানেন?
কত?
মাত্র 65তে, 65,000 টাকা ডাবল ডিস্কের একদম সুপার ফ্রেশ কন্ডিশনের আরকেএস দিচ্ছি।
65,000, মাত্র 65,000 টাকা ডাবল ডিস্ক,
সেলফ দিবেন, স্টার্ট এক পুশে স্টার্ট হইব।
21 স্টার।
জি, মাত্র 65,000 টাকা,
আর 21 স্টার্ট না হলে তখন কি করবেন?
তখন দাম কমাই দিব আরো।
দাম কমাইতে পারে না। আচ্ছা, সেই দামটা এখনই একটু কমাই দেন, তাহলে তো আমার ব্যবস্থা নিয়ে আসুক।
গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ। আচ্ছা যান, 64,000 টাকা। গাড়ি আসলে দেখলে মন ভরবে, চালালে তো একদমই নিয়ে যাইবো।
64,000 টাকা পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের আরকেএস নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু।
ডাবল ডিস্ক, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদমই ফ্রেশ কন্ডিশনের আরটিআর।
আচ্ছা, একটা মায়ের দোয়া ওয়াটার ট্রিটমেন্ট বলছে ভাই আমার একটা জরুরি ডিসকভার বাইক লাগবে, কারো কাছে থাকলে দেখাবেন। ডিসকভার আছে তো আজকে?
একসাথে হয় ভাই, ডিসকভার আছে।
ডিসকভার আছে, দেখাবো। পাইকারি দাম বলেন। যশোর থেকে দেখছি, ভালোবাসা বিরাম। যে যেখান থেকে দেখছেন এই বৃষ্টি ভেজে দিলে ওরা ধরা একটু শেয়ার করে দেন, এই যে আমার মতো শেয়ার করতে যারা না করতে পারেন খালি এই গ্রুপগুলো দেখেন, ঠাস ঠাস করে গ্রুপে মারি দেন, ঠিক আছে?
জি জি জি
ঠাস ঠাস করে গ্রুপে মারি দেন, ঠুস ঠাস করে ভাইরা জয়েন করে ফেলুন। আর বাইকের স্বপ্ন পূরণ ইনশাল্লাহ হয়ে যাবে সবার। লিটারে কত কিলো যায় ভাই? লিটারে কোনটা কত কিলোমিটার যায় বলা মুশকিল, কারণ হাতের উপরে নির্ভর করে কিন্তু প্রত্যেকটা বাইক।
জি,
একজন প্রো রাইডার হলে ওনার হাতে 5 কিলোমিটার বেশি যাবে, আর নতুন হলে ওনার কাছে 10 কিলোমিটার কম যাবে।
অবশ্যই কম যাবে।
আচ্ছা,
ভাই এটা কি বাইক?
করবি ব্যাটেল বল,
হ্যাঁ, বেটার বল্ডের ফোর্ট বিট। এই গাড়িটা হচ্ছে ট্রিপল ডিস্ক, তিনটা ডিস্ক
জাদুর মাথা ভাই, এটা জাদুর মাথা।
গাড়িটা।
কই মিল গয়া সিনেমা দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ দেখেন
জাদু বের হয় না, এই সেই জাদুর মাথা।
একদম ফ্রেশ কন্ডিশনের, সামনেই ডাবল ডিস্ক।
সামনে ডাবল ডিস্ক,
হ্যাঁ, এই পাশে কত বড় ডিস্ক দেখেন, সামনে ডাবল ডিস্ক, পিছনে ডিস্ক, নাম্বার করা, ফার্স্ট মালিক।
অনেক বড়,
আর গাড়িটা কত ফ্রেশ দেখেন, কতটা ফ্রেশ, একটা স্ক্র্যাচ।
অনেক ফ্রেশ। এটা কি অরিজিনাল কালার?
হ্যাঁ অবশ্যই অরিজিনাল কালার, একদম সুপার ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্পট, ভাঙা, লকর জকর, ঘষা মাজা কোনো কিছু নাই।
অরিজিনাল কালার কিন্তু এখন।
সেলফ দিবেন, সাথে সাথে স্টার্ট।
আচ্ছা,
এত বিশাল একটা গাড়ি ট্রিপল ডিস্কের ঢাকার নাম্বারের, আজকে মাত্র দিব কততে জানেন?
কত ভাই?
মাত্র 85,000 টাকায়।
কত হাজার?
85, 84, 82,000 ফিক্সড, 82,000।
84, 82 পিস। দেখেন মাত্র 82,000 টাকা পাচ্ছেন কিন্তু ট্রিপল ডিস্কের ব্যাটেল বোল্ট।
এত সুন্দর একটা বাইক দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ব্যাটেল বোল্ট।
মডেল এটা কত বলছি বলুন?
এটার মডেল হচ্ছে, এটা 20-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল। আচ্ছা, 20-এর মডেল ব্যাটেল বোল্ট পাচ্ছেন মাত্র
তাও গাড়িটা দেখান কতটা ফ্রেশ, ইঞ্জিনটা দেখান, আউটলুকটা দেখান, জি একদম ফ্রেশ, মাত্র 82,000 টাকায় দিচ্ছি।
85,000 টাকা, 82,000 টাকা। ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি সুজুকি জিক্সার মনোটন, যারা মনোটন খুঁজছেন তাদের জন্য।
জিক্সার মনোটন, জি এটা 19-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 19-এর মডেল, মেরুন কালার, একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এই জিক্সারটা আজকে দিব মাত্র 1,35,000 টাকায়।
কত মডেল? 18 মডেল, 19-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 1,35,000।
19-এর মডেল, জি সিঙ্গেল ডিস্ক, 1,35,000, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
এই যে বৃষ্টি বৃষ্টি বন্যা সবকিছু ঠেলে মেলে আসলাম কি জন্য?
আচ্ছা 33,000 যান, 33, 32 ফাইনাল।
30 করেন, 30 করেন না, 30 করেন না, 30।
আরে ভাই 30 দিলে থাকে না তো, 32। আচ্ছা যান দিলাম 30,000-এ, 30।
ওকে, 1,30,000 টাকা পাচ্ছেন কিন্তু জিক্সার মনোটন 2019-এর মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি
যারা চাচ্ছেন কম বাজেটের ভিতর নেবেন তাদের জন্য।
জি
আচ্ছা, এর পাশাপাশি আমরা কোন শোরুমে যাবো? সেই শোরুমে যাবো যে শোরুমে অল্প বাজেটের বাইক আছে।
হ্যাঁ ওই পাশ, হ্যাঁ কম দামে বেশ কিছু বাইক আছে, চলেন দেখাই।
কম দামের বাইকের কালেকশন কিন্তু প্রচুর আছে, সবাই শেয়ার করতে থাকেন ইনশাআল্লাহ।
5 মিনিট পর বন্ধ হয়ে যেতেছে কিন্তু অটোমেটিক।
আচ্ছা, এর পাশাপাশি এইখান থেকে শুরু করি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আরো কিন্তু হিউজ বাইক আছে, বাইরেও বাইকের কালেকশন আছে। পুরো ধরে সবাই শেয়ার করে দেন।
ভাই লিফান কেপি আর নেকেড ভার্সন, লিফান কেপি।
লিফান কেপি আর নেকেড ভার্সন কেপি।
হ্যাঁ কেপি।
আর এটা রিকশার লাইট লাগানো যায়,
না না ভাই রিক্সা লাইট আলো অনেক সুন্দর। তো এটা ডাবল ডিস্কের লিফান কেপি, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ডিজিটাল প্লেট, নাম্বার করা
মোটরসাইকেল। আচ্ছা, মোহাম্মদ ভাই বলছে ভাই বাইকগুলো নিতে চাই কিন্তু ভালো হবে কিনা।
100%। ভাই আপনি সরজমিনে আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোহাম্মদ ভাই বলছে শাকিল ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি, ভালোবাসা অবিরাম। আর রিয়াজ ভাই বলছে ভাই পালসার সিঙ্গেল ডিস্ক আছে কিনা।
সিঙ্গেল ডিস্কে দেখাইলাম দুইটা, 50,000 52,000-এ পালসার দিচ্ছি ভাই, নাম্বার করা, পেপার আপডেট করা।
সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক সবই কিন্তু দেখাই দিচ্ছি আপনারা। রাইট,
আসেন সরাসরি শোরুমে আসেন।
ওকে। তারপরে লিফানের কেপি
লিফান কেপি আজকে দিব মাত্র মাত্র 50,000 টাকায় যান, হয়, নাম্বার করা, ডিজিটাল প্লেট, ডাবল ডিস্ক, 50,000 টাকায় যান।
50,000 নাম্বার সহ মাত্র 50,000।
সিডিআই, সিডিআই এই গাড়িটাও নাম্বার করা, ঢাকার নাম্বার।
এটা কিন্তু অ্যানালগ প্লেট
আর হ্যাঁ, সিরিয়ালটা কিন্তু আপডেট, এটা সিডিআই লাস্ট মডেলই বলা যায়, 06 07 পর্যন্ত মনে হয় ছিল সিডিআই।
06। আচ্ছা আচ্ছা,
তো এই সিডিআইটার নাম্বার করা, বই কাগজের গাড়ি, এগুলা কাগজপত্র সবই আছে। মাত্র মাত্র কত? 28,000 টাকা, 26,000।
25 25
আচ্ছা যান, 25,000 দিলাম। সিডিআই 06 সিরিয়ালের নাম্বার করা,
সিডিআই পাচ্ছেন কিন্তু মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায়।
এটা ইঞ্জিন কিন্তু এখনো কিছুই হয় নাই, এগুলোর ইঞ্জিন এখনো কিছুই হয় না, অক্ষয় মাল এটা।
না ভাই, এটি অক্ষয় অক্ষয়, এগুলা কিছু হওয়ার মতো না।
ওই যে দেখেন না, এই সিডিআই কারা চালায়, যারা কারেন্টের কাজ করে, দেখবেন যে ক্ষেতের ভিতর দিয়ে এই বাইকটা চলে যাচ্ছে। এটা কিন্তু সিডিআই।
সিডিআই অনেক ভালো গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি কি প্রিজন
হ্যাঁ, ওয়ালটনের প্রিজম, এই গাড়িটার নাম্বার 10 বছরের, ঢাকার নাম্বার, অ্যানালগ পেপার, সকল পেপার আছে, ফার্স্ট পার্টি থেকে নেওয়া। মাত্র দিব আজকে 25,000 টাকায়, 23,000 টাকায়, 23,000, 22,000 ফিক্সড, 22,000, 22,000।
25,000, এটা 22,000।
10 বছরের নাম্বার করতে 30,000, আর গাড়ি লয়ে যান 22,000-এ।
তাহলে তো উল্টা 8,000 টাকা আপনার দেওয়া লাগবে আরো। হ্যাঁ, 8,000 টাকা ক্যাশব্যাক, ঠিক আছে, মাত্র 22,000 টাকা প্রিজন আর 25,000 টাকা সিডিআই।
হ্যাঁ, দিয়ে দিব না, সমস্যা নেই। হ্যাঁ, 22,000। জি।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি turbo,
Turbo matte blue colour, এই কালারটা টার্বোর মাঝে খুবই রেয়ার। আর এটা হচ্ছে 3D logo turbo, 3D logo, digital plate, first পার্টির গাড়ি।
এটা কি ভার্সন 2 না ভার্সন 1?
না, এটা ভার্সন ওয়ানই, ওয়ানের লাস্ট মডেল, ভার্সন ওয়ানের লাস্ট মডেল 3D লোগোটা।
আচ্ছা ওকে,
আর এই টার্বোটা দিব আজকে মাত্র 50,000 টাকায়।
কত হাজার?
50,000 টার্বো, 50,000-এর লিফান কেপি।
50?
হয়, আরো একটা আছে 50,000 টার্বো।
না না, 49 হাজার না,
না ভাই, 58,000 টাকার গাড়ি 55,000 টাকা দিচ্ছি, আমি তো দাম কমাচ্ছি।
50,000 দিচ্ছেন বলে
50, 50,
55,000 টাকা ধারে মারতেছে আমার। মাত্র পাচ্ছেন 50,000 টাকায় টার্বো আর 50,000 টাকায় কেপি।
50,000-এ কেপি
আচ্ছা, ইন্ডিয়ান আরএক্স আছে কিনা? আরএক্স একটা আছে, ইয়ামাহা আরএক্স আছে, জাপানি অরিজিনাল না?
আছে, ইন্ডিয়ান নিয়ে আছে একদম ফ্রেশ।
ওটা ইন্ডিয়ান।
হুম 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 জি
আচ্ছা, ইন্ডিয়ান আরএক্স আছে ভাই, একটু অপেক্ষা করেন। আচ্ছা, এর পাশাপাশি টিভিএস মেট্রো।
হ্যাঁ, মেট্রো নাম্বার করা, প্লেটটা লাগাই দিব।
আচ্ছা, নাম্বার করা আছে
জি, 10 বছরের নাম্বার করা। ভাই, মেট্রো সর্বনিম্ন কত টাকায় দেখছেন, কত টাকায় ভিডিও করছেন কোন তো?
35 40
তাহলে আজকে সাজিদ মোটরসের সর্বনিম্ন দামটাই দিব, ফিক্সড এন্ড ফাইনাল। 40,000 দেওয়া ছিল, কিন্তু সর্বনিম্ন আপনি 35 বলছেন না, 35ই দিলাম, যান। দেন তো ভাই, হ্যাঁ দেন, টাঙ্কিতে কোনো জায়গায় ফুটা ফুটা আসেনি বা কোন
35,000 টাকা নাম্বার সহ। না, টাকিতে ফোটা ফাটা নেই, কিন্তু টাকিতে তো রেশ মারা গিয়া ধরা খাইছে মুজিবর।
ওইটা কিছু না, ওইটা আমি করে দিব না। এই যে এই পাশে দাও ফ্রেশ, এই মিটার টিটার সব ভালো আছে, সবই ভালো আছে।
মিটার মোটর ভালো আছে, কিন্তু টাকিতে একটু ফোটা আছে,
ফুটাটা আমি বন্ধ করে দিব না, এই দেন ব্যাক প্যানেল সবই ভালো আছে।
ফোটা বন্ধ করে দিল।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইঞ্জিনটাও ফ্রেশ। হ্যাঁ, মাত্র 35,000 টাকায়
ইঞ্জিনটা ফ্রেশ আছে। 35,000 টাকা নাম্বার সহ মেট্রো পাচ্ছেন।
মেট্রো, টিভিএস এর মেট্রো।
এর পাশাপাশি আমরা দেখাবো আরেকটা মেট্রো
এটা হচ্ছে মেট্রো ইএক্স সেলফেরটা, মেট্রো ইএক্স সেলফেরটা, হ্যাঁ 16 মডেল,
সেলফেরটা সুন্দর মডেল। ইঞ্জিনে কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ একদম সেলফি সেলফি স্টার, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, একদম শোরুম থেকে কেনা হয়েছে, মেমোটা সহ আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার দাম হচ্ছে মাত্র 45,000 টাকা।
45, এটা নাম্বার করা
হ্যাঁ নাম্বার করা, এটা 43 করে দিলাম জান, 42,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 42,000, 42,000, 42,000-এ 10 বছরের নাম্বার, সেলফ স্টারের মেট্রো ইএক্স, জি ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
43, 42,000। ওকে, আজকে বলছিল মাত্র 42,000 টাকা। আজকে কিন্তু ভাই বলছিল যে শাকিল ভাই আজকে আসেন, বৃষ্টির ভিতরে একটা কড়া অফার দিয়ে।
হ্যাঁ যান, এর চেয়ে ভালো অফার আর কে দিব ভাই।
আসলে কিন্তু কড়া অফার, আরো অনেক বাইক আছে। আচ্ছা, সবাই শেয়ার না করলে কিন্তু এখানেই থেমে যাবো, শেয়ার করে দেন। আচ্ছা, তারপরে
ইয়ামাহার ওয়াইবিআর, ইয়ামাহা ওয়াইবিআর, এই গাড়িটা সেলফেরটা কিন্তু হয়তো ব্যাটারিটা লাগালে সেলফ হবে, সেলফ সিস্টেম। আর ইয়ামাহা ওয়াইবিআর, হ্যাঁ হ্যাঁ লিভারও একই ইয়ামাহা।
ওয়াই লিভার বলেন,
তো এটা 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, এটার প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা।
এটা 45, এটা কত দিলাম?
42 চান, 42, 42, 35। হ্যাঁ
35, 42, 42, 35, এটা 42, এটা 42, এটা 35, 42,000 টাকা লিভারও।
হ্যাঁ
বাট লিভারও কিন্তু কন্ডিশন অনুযায়ী দামগুলো হয়, বাট এটা কিন্তু ভালো একটা কন্ডিশনে আছে, অনেক ভালো কন্ডিশনে আছে।
জি দেখেন অনেক ভালো, অনেক সেলফেরটা তাও।
আর চাকা দুটাও কিন্তু মোটামুটি ভালো আছে।
হুম হুম
পিছনের চাকাটা খুব বেশি নতুন চাকা, পিছনেরটা মনে হয়, পিছনটা নতুন চাকা, সামনেরটা চলবে একদম নতুন।
জি জি একদম নতুন, একদম নতুন।
হ্যাঁ, তার পাশাপাশি হিরো হাং,
এই দেখেন ভাই হাঙ্কে কত সুন্দর স্টাইল করা, এই যে এই উইনলেটটা লাগাইছে, অনেক সুন্দর লাগে না ভাই? সিটটা দেখেন তো, এই দেখেন সিটটা দেখেন, টু পার্ট করা আছে, টু পার্টের সিট।
হাঙ্কের সিডিআর, ঠিক আছে,
জি এই যে টায়ারও গার্ডটা লাগানো, গাড়িটা অনেক সুন্দর সাজানো গোছানো। তো এই গাড়িটা দিব আজকে কমেই দিব ইনশাল্লাহ। কত দেওয়া আছে ভাই? 58 দেওয়া আছে না?
58 দেওয়া আছে, 55, তাহলে আর কমে দিলেন কি?
55 যান। আচ্ছা 52, 52, 42, 42, 35। মেট্রো প্লাস একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার কোনো কাজ কাম করতে হবে না, engine untouch, one test, showroom paper. এই মেট্রো প্লাসটা দিব মাত্র 48,000 টাকায়, 48,000 টাকায় মেট্রো প্লাস।
48,000 টাকায় শোরুম পেপার, 48,000 টাকায় কম করে দেখেন না।
হয় ভাই, হ্যাঁ রে ভাই অনেক কম করে লিছি, এটা তো লস হয়ে গেল।
ওকে, 48,000 টাকায় মেট্রো প্লাস পাচ্ছেন।
আচ্ছা 48 বলছি, 48।
এটা কিন্তু অন টেস্ট আছে। মডেলটা কত আছে?
হ্যাঁ ওয়ান টেস্ট, একদম ফ্রেশ কন্ডিশন, 18 মডেল।
18 মডেল, 18 মডেল আছে। আচ্ছা, সবাই মানে যে ভাই বলছিলেন যে ভাই ইন্ডিয়ান আরএক্স আছে কিনা, তার জন্য কিন্তু আরএক্স দেখাচ্ছি একটা,
গাড়িটা দেখেন, ওই বাইরে দেখান, হ্যাঁ একদম শুরু থেকে শেষ পর্যন্ত বাইরে দেখান গাড়িটা।
একদম মানে কালারফুল গাড়িটা,
যা আছে একদম কমপ্লিটলি অবস্থায় আছে।
একদম র।
জি জি একদম র অবস্থায়, কমপ্লিট অবস্থায় আছে। আর দামটাও আজকে কমিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র 50,000 টাকা।
কমাই দেবেন 50,000 টাকা আরএক্স।
50,000 টাকা ভাই। আর এক্স নামে নিলে হইব না তো, আর এক্স আমিও 25,000 টাকা বেচছি, 20,000 টাকা বেচছি, আবার গত সপ্তাহে এটা 75,000 টাকা বেচছি, তো এটা 50,000, 50,000 টাকার মাল আছে কিনা ওটা দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50,000, রাইট, মাত্র 50,000 টাকা পাচ্ছেন কিন্তু MRX number সহ, এটা কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার না,
জি না না, এটা হচ্ছে সাতক্ষীরার নাম্বার।
ওই সাতক্ষীরার নাম্বার। এটা কিন্তু অ্যানালগ মিটার, অ্যানালগ, হ্যাঁ অ্যানালগ মিটার আর অ্যানালগ নাম্বার।
জি জি, অ্যানালগ মিটার, অ্যানালগ Number.
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো আরেকটা,
এই যে টার্বোটা হচ্ছে matte red colour, matte red colour, digital plate, digital plate, 18 model. এটাও 50,000, ওটাও 50, এটাও 50।
মানে 50-এর ভিতরে হালি হালি দিতে চাইছে।
হ্যাঁ, 50-এ টার্বো আছে দুইটা, লাল আছে ব্লু আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ।
এটা কত মডেল বলবেন?
এটা 18 মডেল, ওটা 18 মডেল।
দুটোই 18 মডেল, 50,000। তার পাশাপাশি বাজাজ ডিসকভার 100,
জি, ডিসকভার 100, এই 100টা হচ্ছে 13-14 মডেল, পেপার আপডেট করা 29 সাল পর্যন্ত। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা, 55।
55, 55, 52 করে দিলেন।
আচ্ছা যান 52 করে দিলাম, 52, 52।
সব 50-এর সিরিয়াল লাগাইছেন তো আপনি।
আচ্ছা যান 50, ওটা টার্বো 50, এই টার্বো 50, ডিসকভার 50। হ্যাঁ সেলফ,
ডিসকভার টার্বো সব কিন্তু 50, লিফান কেপি 50, সবই 50-এর ভিতর পাচ্ছেন কিন্তু ডিসকভার।
হ্যাঁ লয়ে যান।
তার পাশাপাশি চিতা, চিতা,
চিতা, রানারের চিতা, এই চিতাটাও স্মার্ট কার্ড, নাম্বার করা, ডিজিটাল মিটার, মিটারে গিয়ার শু করে, সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট।
আচ্ছা
এই দেখেন, এই যে মিটার কত সুন্দর digital meter, self start, self start দিয়ে নিবেন।
এটা কি 100 করে self start
এই চিতাটার দাম মাত্র 35,000 টাকা, 35।
35, আর একটু কম দেন,
আর 34,000, 34,000 টাকা চিতা, সেলফ স্টার্ট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
34,000, 34,000 টাকা পাচ্ছেন কিন্তু চিতা।
জি,
ভাই কি আরো আছে?
এই যে ভাই ওই তো দেখাই লাইছি।
ওটার দাম কত যেন?
হ্যাঁ 22,000, 25,000।
22,000, 22,000, 25,000, মানে 25,000 পাচ্ছেন হচ্ছে দুইটা না একটা,
যান ভাই, এটা তো শেষে যান জিজ্ঞেসেন, এটাও 22,000, ওটাও 22,000, যান দুইটাই 22 করে দেন।
দুটাই 22, সিডিআই 22, 22,
সিডিআই দিচ্ছি, জাপানি সিডিআই 06 সিরিয়ালের মাত্র 22,000 করে, 22,000, 22,000।
22,000 টাকা করে। মাথা নষ্ট হয়ে গেল ভাই, কি করলেন আপনি এতক্ষণে?
হয় ভাই,
আচ্ছা, লোকেশনটা কোথায় একটু বলে দেন তো।
আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী হয়ে আসতে পারে, মাত্র রিক্সা ভাড়া লাগবে 40 থেকে 50 টাকা, মোল্লারচর বাজার বললেই হবে।
আচ্ছা,
কেউ ভুলতা গাউসিয়া দিয়ে আসতে পারে 2500 হয়ে, কাঁচপুর মদনপুর দিয়ে আসতে পারে 2500 হয়ে, মোল্লারচর বাজার, বাজারে আমাদের শোরুম।
আর কেউ যদি আসতে না পারে তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা রয়েছে নাকি?
কুরিয়ারের ব্যবস্থা আছে। গাড়িটা ভিডিও কলে ভালোভাবে দেখে শুনে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার লোকেশনে বাইকটি পৌঁছে যাবে।
আচ্ছা, ডিসকভারটা হচ্ছে অ্যানালগ প্লেট ভাইয়া, ডিসকভারটা অ্যানালগ প্লেট, এটাও 50,000 টাকা দেওয়া হলো অ্যানালগ প্লেটের ডিসকভারটা।
জি জি, না না না, অ্যানালগ, অ্যানালগ 13তে অ্যানালগই হয়, অ্যানালগই আছে, কিন্তু পেপার আপডেট করা হয়েছে পরবর্তীতে।
আর স্মার্ট কার্ড তো নাই, অ্যানালগ প্লেটের স্মার্ট কার্ড হয় না, পেপার আপডেট করা আছে।
জি,
আর স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কিন্তু কল করলে আপনারা ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকের সিঙ্গেল ভিডিও, ছবি সবকিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা।
জি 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 অবশ্যই।
আচ্ছা, বাইরে না বাইক আছে কিছু ভাই?
বাইরে আসলে যেটি আছে এর মাঝে,
এই যে পালসারটা তো সব আছে, হিরো স্প্লেন্ডার আছে, এগুলো দিবেন না?
এই পালসারটা হচ্ছে 14 মডেল, 17 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল।
14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল,
জি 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 জি, মাত্র 75,000 টাকা।
75,000 টাকায় পালসার পাচ্ছেন কিন্তু। 14 মডেলের পালসার মাত্র 75,000 টাকা।
হ্যাঁ, 17 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, ডিজিটাল প্লেট।
টাকা টাকা কিন্তু সবকিছু ভালো ভালো ভালোই আছে। ওই যে ওই বাইকটা এটা
আমাকে ওই স্টারটা চালা পরে ইনশাল্লাহ নেক্সট।
পরে দিবেন? আচ্ছা, পরে দিবেন।
জি অবশ্যই সবাইকে আজকে যে দামগুলো দিছি একদম ধামাকার থেকে ধামাকা, সবাই আসবেন সাজিদ মোটরসে ইনশাল্লাহ। সর্বনিম্ন দামটাই দেওয়া হয়েছে, আপনাদের জন্য দেওয়া হয়েছে।